হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ভিডিও শুরু করার আগেই সবাইকে ফার্স্টে জানিয়ে দিই, আজ হচ্ছে মেরি ক্রিসমাস। তো তোমরা আজকে খুব খুব নিশ্চয়ই এনজয় করেছো, কে কীভাবে এনজয় করলে অবশ্যই জানিও। তো ফ্রেন্ডস, এবছর তো আমার বেবি হওয়ার জন্য আমি কোথাও বেরোতে পারিনি। তো আজকে তোমাদের সাথে একটা আমি ভাইটাল বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা তো ভিডিও থাম্বনেল দেখে বুঝেছো আজকে আমি কী নিয়ে আলোচনা করছি। তো হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমি আমার বেবি কী ডাইপার ইউজ করি সেটা নিয়ে আলোচনা করব। তো আমি নিজেও মানে ফার্স্ট মা হয়েছি, তো আমি তো এই ব্যাপারে আমার সেরকম কোনো নলেজ নেই, বাট আমি অনেকের অনেক ভিডিও দেখলাম, দেখে দেখলাম সবাই সবার বেবিদের কি ডাইপার ইউজ করে, তো সেটা নিয়ে ভিডিও করছে। তো আমারও মনে হলো এই বিষয় নিয়ে একটা ভিডিও করি, তো সেই জন্য আজকে এই ভিডিওটা করছি। তো এর আগে আমি একটা ডাইপার ইউজ করতাম, সেটা হচ্ছে কিডি সফট কোম্পানি, সেটা আমি মেশো থেকে নিয়েছিলাম। ডাইপারটা খুব একটা বেটার নয়, লিকেজ হতো। তো বেশিক্ষণ লেখা ছিল টুয়েলভ আওয়ার্স দেয় প্রোটেকশন, বাট সেটা দেয় না। তো আজকে আমি নাইনের এটা কিনেছি, এটা আমি কিনেছি ডিলিশিয়ার থেকে। তো এটাতে রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে এস সাইজ, আমার মেয়ের এস সাইজটা লাগে চার থেকে আট কেজি, আর এতে চল্লিশ পিস রয়েছে। আর এর সাথে টু এক্সট্রা প্যান্টস রয়েছে, মানে চল্লিশ প্লাস টু বিয়াল্লিশ পিস রয়েছে। এই যে দেখো লেখা রয়েছে নাইন কোম্পানির ডাইপার প্যান্টস, এটা প্যান্টস টাইপ ডাইপার। আর এমআরপি রয়েছে চারশো নব্বই টাকা, বাট আমি অফারে পেয়েছি দুশো উনপঞ্চাশ টাকা, বিয়াল্লিশ পিস দুশো উনপঞ্চাশ টাকা, মোটামুটি ওই পাঁচ টাকা ষাট সত্তর পয়সা এরকম সামথিং হবে। তো এটা দেখো লিমিটেড পিরিয়ড অফার লেখা রয়েছে অফারে, কেননা এটা কিন্তু তোমরা আমাজন থেকে কিনতে গেলে যথেষ্ট প্রাইস রয়েছে। এটা আমি ডিলিশিয়ার থেকে অফারে পেয়েছি, ক্যাশ অন ডেলিভারি। তো এই যে এর পুরো লুকিংটা হচ্ছে এইরকম জিনিসটা দেখতে, এই যে দেখো এইরকম দেখতে পুরো ডাইপারটা, এরকম একটা প্যাকেট, এই যে এরকম ক্যারি ব্যাগের মতন রয়েছে। তো এটাতে তোমার এখানে লেখা রয়েছে manufactured by nine private limited, registered office. এই দেখো এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। আর তোমাদের এখানে কতক্ষণ কি মানে প্রাইসটা চারশো নব্বই টাকা, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এই যে বিয়াল্লিশ পিস ডাইপার রয়েছে, পাশে একটা ডিসপোজেবল ডাইপার, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো আমি মোটামুটি এটা ইউটিউবেই আমি অন্য অন্য চ্যানেলের ভিডিওতে দেখেছি, এর বেশ ভালোই রিভিউ রয়েছে। তো আমি সেই হিসেবে আজকে ডাইপারটা কিনেছি। তো এবার আমি এখন অবধি এটা ইউজ করিনি, আজকেই সবাই ডাইপারটা ডেলিভারি হয়েছে। তো তার আগে আমার মনে হলো একটু তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, তো সেই জন্য আমি ভিডিওটা করছি। তো আমি ইউজ করার পর তো বলতে পারবো এটা কীরকম কী, কিন্তু আমি যেটুকু নিজে দেখেছি মানে অন্যান্য ভিডিওতে, তারা খারাপ না, রিভিউ মোটামুটি ভালোই। আর আর তো বেশি কিছু বলার নেই। যে এখানে লেখা রয়েছে যে র্যাশ কন্ট্রোল, এটা একটা বিশাল ব্যাপার বাচ্চাদের জন্য, কারণ বাচ্চাদের ডাইপার ইউজ করালেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় র্যাশেস প্রবলেম হয়। যদিও বা আমার মেয়ের ক্ষেত্রে এখনও অবধি ঠাকুরের আশীর্বাদে হয়নি, বাট জানি না, বলা যায় না। তো চলো আমি নেক্সট স্টেপে তোমাদের সাথে এটা একটা কেটে বার করে তোমাদেরকে দেখাই প্যাকেট থেকে জিনিসটা কীরকম কী।
এই যে ফ্রেন্ডস, আমি এবার বার করে নিয়েছি প্যাকেট কেটে। এই যে দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে ডাইপারটা, এটা এস সাইজের ডাইপার, আমি তো তোমাদেরকে আগেই বললাম। এই যে দেখো কোম্পানির নাম দেওয়া রয়েছে, ফ্রন্ট বলে লেখা রয়েছে। এই যে এখানে তোমার ইন্ডিকেটার দেওয়া রয়েছে, যেটা আর কি তোমার এখানে এটা মানে যখন ওভার হয়ে যাবে এটা এই ডাইপারটা, তখন এটা কালারটা চেঞ্জেস হয়ে যাবে। এটা একটা বেশ ভালো বিষয়। এই যে নাইন কোম্পানির লেখাই রয়েছে। আর হ্যাঁ এটাই, বাট তবে আমি এটা নিজস্ব যেটা এখন আমি ইউজ করিনি, ইউজ করার আগে আমি বলছি, এটা আমার যেটা আগে আমি ইউজ করেছি কিডি সফট, তার থেকে এটা মনে হয় না খুব একটা বেটার হবে বলে। এই যে দেখো ডাইপারের ভেতরটা এইরকম রয়েছে, কারণ আগে যেটা আমি ইউজ করেছি সেটা বেশ যথেষ্ট ভালো, একটু আরেকটু মোটা ছিল, কিন্তু এটা খুবই মানে পাতলা টাইপের এটা, আর খুব একটা যে নয়। আগেরটাও আমার ইন্ডিকেটার ছিল, কিন্তু এটা আমার খুব একটা ভালো লাগছে না, এর ইলাস্টিকটাও আমার খুব একটা ভালো লাগছে না। বাট এটা লেখা রয়েছে নাকি কটনই মেটেরিয়াল, বাট আমার তো মনে হচ্ছে না এটা কটনই মেটেরিয়াল বলে। আদারওয়াইজ ভালো, ইউজ না করলে তুমি বলতে পারছি না জিনিসটা কীরকম, কিন্তু খুবই থিন, জিনিসটা খুবই থিন। আর তো ইউজ করে আমি তোমাদেরকে বলতে পারবো। তো তোমরা কারা নাইনের এই প্রোডাক্টটা ব্যবহার করো অবশ্যই জানিও। আমি তো ব্যবহার করছি, দেখি যদি সেরকম হয় দেন আমি আবারও নেক্সট টাইম নেবো যদি জিনিসটা ভালো হয়। আর তো বেশি কিছু তোমাদের সাথে বলার নেই, বেশ এইটুকুই আমার জানানো ছিল। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমরা বেবিদের জন্য কে কী ডাইপার ইউজ করো। তো আমি নাইনের এই ডাইপারটা নিয়েছি, দেখা যাক কীরকম কী হয় না হয়। আর বেশি না কথা বাড়িয়ে চলো এখানে আমি ভিডিওটা আজকে শেষ করছি। আর তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তো কি বলবো, আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ডিসক্রিপশানে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়েছি, প্লিজ ফ্রেন্ডস আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করো। তো চলো ততক্ষণের জন্য তোমরা সবাই ক্রিসমাসে আনন্দ করো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।